আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ তো দেখি মরার উপরে খাড়ার ঘা, মরার উপরে খাড়ার ঘা। এই যে একটা কথা আছে, বিপদ কখনো একা একা আসে না, সবসময় বিপদ চারিদিক থেকে ধেয়ে আসে। আপনারা জানেন সেন্ট মার্টিন মানুষের কিভাবে দুর্ভিক্ষের মধ্যে পড়েছে, সেখানে কুকুর বিড়ালগুলো না খেয়ে মারা যাচ্ছে। সেখানকার ছাত্রছাত্রীরা স্কুল বন্ধ করে দিয়েছে 50%, 60% অভাবের কারণে। তারা কর্মহীন হয়ে পড়েছে। তাদের ওই দ্বীপ ছেড়ে চলে যাওয়া ছাড়া এখন বিকল্প কোনো ওয়ে দেখা যাচ্ছে না বা বিকল্প কোনো রাস্তায় হাঁটা যাচ্ছে না। এর উপরে আর এক খাড়ার ঘা এসে হাজির হয়েছে, সেটা হলো কি, আপনাদের বৈরী আবহাওয়া, এই যে শক্তি নামক যে বা ঘূর্ণিঝড় বা ঝড় বা বৃষ্টিপাত হওয়ার কথা, তার কারণে বিগত 3 দিন ওখানে যাওয়া চলাচল বন্ধ। অর্থাৎ সেখানে সবজি বা কাঁচামাল তরকারি যাচ্ছে না, সেখানকার মানুষ বাইরে এসে কাজকর্ম করে আয় উপার্জন করে সেখানে ফেরত যেতে পারছে না। অর্থাৎ তাদের এখন বিপদের কোনো শেষ নেই। তারা এখন খাবে কি, পরবে কি, মাখবে কি, সেই বিপদ সীমার মধ্যে দিয়ে যাচ্ছে। এমনিতে আপনারা জানেন 57 দিন না 59 দিন আপনার ইলিশ মাছের প্রজনন ঋতু বা সময় বলে তাদেরকে সেখানে মৎস্য শিকার বন্ধ করে দিয়েছে। অর্থাৎ মাছ শিকারই তাদের একমাত্র এখন আয়ের উৎস, সেই একমাত্র আয়ের উৎসটাও বন্ধ হয়ে গিয়েছে। এরপরে আবার এই বৈরী আবহাওয়ার কারণে সেখানে পণ্যদ্রব্য যাওয়া আসা করতে পারতেছে না এবং সেখানকার লোক বাইরে যে কাজ করে আবার যে ফিরে আসবে সেটাও তাদের সুযোগ হচ্ছে না। বৈরী আবহাওয়াতে দেখা যায় চলাচল করতেও তাদের বেশি ভাড়া গুনতে হয়। সব কিছু মিলায়ে মানে তাদেরকে হয় আত্মহত্যা করতে হবে, আর না হলে ওইটা ছেড়ে তাদেরকে কি করতে হবে, ওই যে আপনার অন্যত্র চলে যেতে হবে। এখন অন্যত্র চলে যাওয়াটাই তাদের বিকল্প ওয়ে বা ব্যবস্থা ছাড়া আমরা আর কিছু দেখছি না। সেখানকার ইউপি চেয়ারম্যান বলছে, স্থানীয় লোকজন বলছে যে তাদের করণীয় কী বা তাদের এখন করার কি আছে। এখন কথা হলো পরিবেশ সংরক্ষণ হোক, কোনো ব্যাপার না। তা যে 57 দিন আপনার মনে করেন ওখানে যে 57টা দিন মৎস্য প্রজননের সময়, মানে মৎস্য প্রজননের সময়ের কারণে ওটা বন্ধ রাখা হয়েছে। এই 57টা দিন অর্থাৎ 2 মাস তো আপনার পর্যটন শিল্পটা চালু রাখলে হতো, যে এই 2 মাস পর্যটন শিল্পটা চালু থাকবে, যাতে করে মৎস্য শিকার বন্ধ থাকলেও বা এই পর্যটন দিয়ে তারা এই 2 মাস ওখানে চলাচল করতে পারে বা ব্যবসা বাণিজ্য করতে পারে। সেটা মৎস্য প্রজননের কারণে মৎস্য শিকার বন্ধ, এদিকে পর্যটন শিল্প বন্ধ, তাহলে ওদের সোর্স অফ ইনকামের ব্যবস্থা কি? এই রেজওয়ানা হাসান উপদেষ্টা কি একবারও সেটা ভেবেছেন? না নিজের উদার ফুর্তি হয়েছে, নিজের সেই মলিন চেহারা এখন চকচকে তকতকে হয়েছে, নিজে লাল গালিচা দিয়ে ঘুরতেছে, নিজে রাজকীয় প্রোটোকল নিয়ে ঘুরতেছে, এসব হলেই উনার এনাফ। এবং মানে কথা আর কিছু বলার নেই। এখন দেখবেন এভাবে আর 6 মাস গেলে দেখবেন ওই দ্বীপবাসীর লোকজন ওখান থেকে এমনিতে পালিয়েছে, সেন্টমার্টিন দ্বীপের লোকজন এমনিতে পালিয়েছে। এই যে দুর্ভিক্ষ, কারণ সামনে আপনারা জানেন বর্ষাকাল, আর বর্ষাকালে বৈরী আবহাওয়া কীভাবে থাকে, ঝড় বৃষ্টি, এই কারণে। আর সেখানে যেহেতু ওদের সাপোর্ট পাওয়ার বা করার মতো কিছুই নেই, সব কিছু মেলায়ে আল্লাহ তাআলা এই দ্বীপবাসীকে বিপদের মধ্যে মরার উপর খাড়ার ঘা, খাড়ার উপর মরার ঘা, এই ঘা ঘায়ের উপরেই তারা আছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।